আসসালামু আলাইকুম সবাইকে TAUKIR AHMED Facebook page এবং TAUKIR AHMED YouTube চ্যানেলে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওর প্রথম অংশ দেখে বুঝতে পারতেছেন আজকে আমি কী নিয়ে ভিডিও করব। তো আজকে চলে আসি আমাদের স্বপ্ন চিনাদী বিলে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। তো অনেকদিন যাবৎ মাছ ধরা হয় না, ঢাকা যাওয়ার পর থেকে বড়শি দিয়ে চিনাদী বিলে মাছ ধরা হয় না। তো আমার বড় ভাই আলম ভাই, উনি কন্টিনিউ মাঝে মধ্যে মাছ ধরা আসে। তো বাইরে বলে রাখছিলাম যে আমি যদি বাড়িতে থাকি যখন, তখন মাছ ধরতে আসলে আমাকে অবশ্যই বলার জন্য। তো আজকে ফ্রাইডে, অফিস বন্ধ, বাড়িতে আছি আমি। সেক্ষেত্রে আলম ভাই আমার বলছে যে আজকে মাছ ধরা যাবে। তো আর যেই বলা সেই কাজ, তো তাৎক্ষণিক চলে আসলাম। যে একটা ভেলা নিলাম দুইজনে, এটা হচ্ছে ডুল্লুক বাঁশ, বাঁশ দিয়ে বানানো এই ভেলাটা। দুইজন তিনজন আরামসে ভেলাতে নেওয়া যায়, সমস্যা হয় না। তো ভেলাটা আলম ভাই চালাইতেছে, আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো যাচ্ছি, দেখা যাক কি হয়। এই যে বেরিয়ে যেই জায়গায় আসছি আমরা, বেলাটা বাঁধার পর ওই যে ওই জায়গায় চারা দেখতেছেন, এই যে পরিষ্কার করতেছে, এটা চারা। ওই যে একটা জিংলা দেওয়া যায়, এটা আলম ভাইয়ের চারাই, ওখানে উনি মাছ ধরে। অনেকেই মাছ ধরে, কিন্তু এক একজন নির্দিষ্ট চারা আছে, ওনারা ওই জায়গায় আদার টাদার দেয়। এই দেখতেছেন যেগুলো রুটি, তারপর হচ্ছে মান্দাল, এই মান্দালের গুঁড়ো, এইগুলো মিক্স করে তারপর ওই জায়গায় আদার দেয়া দেওয়া হয়। তো আলম ভাই মাছ চারাসি আসলে মাছ পায় কন্টিনিউ, দেখি আমরা জানি যতটুকু। আবার এই যে এখানে হচ্ছে মুরগি খাওয়া যে ফিট আর হচ্ছে গরুর যে খায় ভুসি, এগুলো মিক্স করে তারপরে চারাতে ফেলানো হয়েছে। আলম ভাই বড়শিতে মাছ মারা নিয়ে এই বড়শির মধ্যে আদার দেওয়া নেবে দিতেছে, বড়শিটা ফালানো হয়েছে। প্রচণ্ড রোদ, আজকে যে রোদ পড়ছে সেই তুলনায় পানি নেওয়া হয় নাই। আমার তো পানির পিপাসায় আমি শেষ। তার কিন্তু ফোন দেওয়ার পরে ছোটো ভাইয়া পানি নিয়ে গেছে। তো পানি নেওয়া যারা নিয়ে গেছে তাদের ভিডিওতে লাস্ট পর্যায়ে দেখতে পাবেন। আসলে মাছ ধরার একটা নেশা আছে, এটা আমার আমারও আছে। তো মাছ পাইছি যে যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। পুঁটি মাছ পাওয়া হয়েছে, বড় মাছ পাওয়া হয় না, জাস্ট চারার মধ্যে এসে জিম দিছে। যে একটা পুঁটি ধরা হয়েছে, অনেকগুলো পুঁটি ধরা হয়েছে। আসলে সবসময় ভিডিও করা হয় না, কারণ আমি একটা ছিপ নিয়ে বসে আছিলাম, আলম ভাই একটা ছিপ নিয়ে বসে আছিল, সেজন্য। বন্ধুরা যারা যারা আমার পেজটি এখনও ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করে রাখবেন, আর লাইক লাইক কমেন্ট অবশ্যই করে রাখবেন। আজকে যে পরিমাণ রোদ পড়ছে অবস্থা খুবই খারাপ, তারপরও ভালো লাগছে, অনেকদিন পর আসছি। ওই সাইড দিয়ে আরও মানুষ বসছে। বড় মাছ পাই নাই, পুঁটি পাইছি মাশাআল্লাহ, অনেকগুলোই পাইছি যতগুলো পাইছি। এটা হচ্ছে এই জায়গায় মাছ রাখা হয় যেন মাছটা না মারা যায়, মাছটা যেটা থাকে।
এটা হচ্ছে আমাদের স্বপ্ন চিনাদী বিল। প্রতিটা ভিডিও যতগুলো মাছ ধরা ভিডিও স্বপ্ন চিনাদী বিল নিয়ে করছি, সব জায়গায় বলছি যে আমাদের বিলের মাছটা অনেক সুস্বাদু, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো শখটা আজকে পূরণ হয়েছে। স্পেশালি ধন্যবাদ আলম ভাইরে যে আমাকে বলার জন্য। আর আমি আসছি, ওই যে ছোটো ভাইরা যে আরেকটা ভেলা নিয়ে আসতেছে, এই পানির যা বলছি পানি নিয়ে আসতেছে, যে রোদ পানি পিপাসা। যাই হোক, আসছে বিফলে যায় নাই। পুঁটি পাইছে অনেকগুলো, পুঁটিগুলো সব বড় মানে বড় সাইজের পুঁটি। আর চিনাদি বিলে ছোটো মাছ খাওয়ার সাথে সুস্বাদু, যারা খাইছেন তারা অবশ্যই জানেন। এই যে নিয়ে আসছে ফারদিন আর রাখিল, এই দুইজন নিয়ে আসছে। এটা হচ্ছে আলম ভাইয়ের ছেলে সামনে যেটা বসে আছে, আর হচ্ছে রাখিল। দেখেন যে ভিউটা কত সুন্দর, এটা শেষ বেলার ভিউ, প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, তখন আমরা চলে আসবো, তাই ভাবলাম সবাইকে দেখাই নি। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।